আন্দোলন করে, এখন আবার তোমরা সাবজেক্ট মার্কিং বা অটো পাস চাইতেছো কিসের জন্য? আমরা তাদেরকে বলে দিতে চাই, আমরা পরিস্থিতির শিকার, আমরা এর জন্য বলতেছি। আমরা কখনোই বলি নাই আমরা পরীক্ষা দেব না। আমরা যে সময় এসএসসি পরীক্ষা দিই, আমাদেরকে আমরা পরীক্ষা অংশগ্রহণ করেছি, আমরা পরীক্ষা দিতে চেয়েছিলাম। আমরা যখন এসএসসি পরীক্ষা দিচ্ছি দিতে দিছিলাম, হ্যাঁ, আমাদের প্রিপারেশন তখন খুব ভালো ছিল। এখন কিন্তু আমাদের প্রিপারেশনটা তেমন নেই, কারণ আমাদের সেই আমাদের সেই মনোবল আমরা হারিয়ে ফেলেছি। আমরা চাই আমরা চাই যে আমাদের যে সামনের যে পরীক্ষাগুলো, এই যে রুটিন প্রকাশ করতে, আমরা কেউ পরীক্ষা দিতে আগ্রহী না, আমরা কেউ পরীক্ষায় বসবো না, আমাদের কোনো ভাইরা পরীক্ষায় বসবে না, আমাদের কেউ পরীক্ষায় বসতে চাইতেছে না। আমাদের কেন জোর করে পরীক্ষায় বসাতে চাইতেছে তারা? আমরা চাই এই যে এই যে আমাদের সামনে যে আমাদের যদি এখন পরীক্ষা না হয়, আমরা কি ছয় মাস হয়ে পরীক্ষা দেবো? কারণ আমাদের এই দুই বছর বয়সে আমাদের পরীক্ষা নেও, আমাদের আর কোনো ভবিষ্যতের প্রয়োজন নেই। আমরা চাই এই যে সামনে যে ভার্সিটির পরীক্ষা, আমরা সেই পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে। আমরা এই যে বর্তমান এখন যে পরীক্ষার যে রুটিন দিয়েছে, আমরা কেউ পরীক্ষা দিতে প্রস্তুত নয়। আমরা সবাই ভার্সিটির এক্সামের জন্য, ভার্সিটি বিভিন্ন ভার্সিটির পরীক্ষার জন্য প্রস্তুত নিতে চাই। আমরা আর এই পরীক্ষায় বসতে চাই না। কিন্তু আমরা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আবেদন করব, আকুল আবেদন করব, আমাদের জন্য পরীক্ষায় বসাতে না চাই। আমরা আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আমাদের কিন্তু বড় ভাইদের অনুপ্রেরণা আছে। ছাত্র সমাজ যদি থাকে কি হতে পারে সেটা কিন্তু কিছুদিন আগে দেখা হয়েছে। আমরা কিন্তু আমাদের বড় ভাইদের অনুসরণ করে চলতে চাই। আমরা কিন্তু তাদের অনুপ্রেরণা আমাদের বুকে এখনো লেগে আছে। আমাদের যদি কিছু করতে চাই, আমরা কিন্তু সেই মুগ্ধ ভাইয়ের মতো, সেই আবু সাইদ ভাইয়ের মতো জীবন থেকে প্রস্তুত, কিন্তু পরীক্ষা দিবে না। আমরা কিন্তু পরীক্ষায় বসবো না। সারা বাংলার কোন ছাত্রছাত্রী এই দেশে চব্বিশ ব্যাচ পরীক্ষায় বসতে চায় না, আমরাও চাই না। এখান থেকে স্পষ্ট হলো আমাদের যে বড় জমায়েত হয়েছে, বিশাল বড় জমায়েত, এরপর আরো জমায়েত হবে। যদি আমাদের দাবি মানতে না চায়, আমরা এরপর কঠোর কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আপনারা জেনে রাখুন, আমাদের দাবি মানুন। আমরা কিন্তু আমরা কিন্তু আমরা আমরা ছয় বিষয়ের পরীক্ষা দিব না। আমাদের দাবি হয়েছে আমাদের যে পরীক্ষা নিছে ওই পরীক্ষার উপর রোড ম্যাপ করে এসএসসি এইচএসসি রেজাল্ট দেওয়া। যদি সেটা সম্ভব না হয়, আমরা জানি অনেক ভাই বলবে যে আমাদের অনেক সমস্যা আছে, আমি ছয় সাবজেক্টে সাত সাবজেক্টের পরীক্ষা দিয়েছি, আমার ওগুলো খারাপ হয়েছে, কিন্তু পরবর্তীতে তো ভালো হওয়ার সম্ভাবনা ছিল। আমি সেই ভাইদের উদ্দেশ্য করে বলি, আমাদের এমন একটা করা হোক, আমরা জানি আমাদের চেয়েও দেশের যে শিক্ষা ব্যবস্থায় উচ্চ পর্যায়ের লোক বসে আছে, তারা কিন্তু সিদ্ধান্ত জানান, আমরা দেখি তাদের সিদ্ধান্ত কি হয়। যদি যথাযথ যথাযথ উপযুক্ত হয় তাহলে আমরা সেই সিদ্ধান্ত গ্রহণ করতে চাই।
পরীক্ষার সময়ও করোনাকালীন সময় নিজেদের প্রস্তুতি ঠিকঠাকভাবে গ্রহণ করতে পারে নাই এবং শর্ট সিলেবাস এবং নাম্বার বন্টনের ভিত্তিতে তারা পরীক্ষা দিয়েছে। তারা তাদের যথেষ্ট পরিমাণে পড়াশোনার ঘাটতি ছিল, তাদের যথেষ্ট পরিমাণে শিখন শিখন ঘাটতি ছিল, যেটা কিনা পরবর্তীতে।